Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছি সাধের দিন যে আমার আঁচলে যে বেঁধে দিয়েছিল সাত রকমের ফল, মানে সাত রকমের ফল। তো ওটা নিয়েই সারা রাত ঘুমোতে হয়েছে, মানে এটাই নাকি নিয়ম। তো ওই ফলগুলোকে নিয়ে ঘুমোতে হয়েছে, তাও কি আমার সামনে রেখে ঘুমোতে হয়েছে, মানে পেছনে না, সঙ্গে সঙ্গে নিয়ে ঘুমোতে হয়েছে। তো পরের দিন সকালবেলা এই যে সাতটা আটটার দিকে কলের পাড়ে গিয়ে তারপর একটা গামলাতে জল নিয়েছে, ওখানে চালনি দিয়েছে। চালনি দেওয়ার পর তারপর এখানে ফলগুলো মানে ফলগুলো সবগুলো ছেড়ে দিয়েছিল এখানে। তো দেখো এই যে গিট খোলা হচ্ছে, গিট খুলতে পারছিল না, আর আমার বর এত শক্ত করে বেঁধে দিয়েছে যে খোলাই যাচ্ছিল না। আর আবার রাত্রেবেলায় ঘুমোতে কি অসুবিধে হয়েছে, বাট ভালো লেগেছে। অসুবিধা হয়েছে ঠিক, কিন্তু কি একটা একটা মানে কি যে একটা ভালো একটা অনুভূতি ছিল, কি বলবো তোমাদের আমি, মানে যাদের হয়েছে তারা বুঝতে পারবে। তো এই যে ফলগুলো ছাড়া হয়েছে, কিন্তু জল তো নেই, তো তার কারণে বোঝা যাচ্ছিল না যে কোনটা ভেসে উঠেছে। শুধু জায়ফলটা ছোটো ছিল দেখে ভেসে উঠেছে। তারপর ওরা কি করলো, চালনিটাকে সরিয়ে দিল। সরিয়ে দেওয়ার পর তারপর দেখো বলো তো কী কী ভেসেছে। দেখো আপেল, মৌসম্বি, জায়ফল, এই তিনটে ফল ভেসেছে, আর নারকেল, বেদানাগুলো নিচেই ছিল। এবারে তিনটে ভেসেছে, এবারে আমি কোনটা তুলবো? সবাই আমাকে বলছে তোমার যেটা ইচ্ছে তুমি সেটাই তোলো। তারপর রীতিমতো আমি আমি আপেলটাকেই বেছে নিলাম। তো তোমরা কি কেউ জানো যে আপেল তুললে কি হয়? আসলে এটা আগেকার দিনের নিয়ম, তাই করতে হয়েছে। আমাদের শ্বশুরবাড়ির এটাই নিয়ম, জানি না কার কেমন নিয়ম। তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কী নিয়ম, এই একই নিয়ম আছে কি না। আমাদের তো এই নিয়মই আছে। আসলে যেতে হয় নদীতে, কিন্তু আমাদের নদী তো অনেকটা দূরে বাড়ির থেকে, তাই বাড়িতেই করা হয়েছে। তো এই যে আমার মাসিমণি কোলে নিয়েছে, এটা নাকি বেবি, তো বেবি ভেবে কোলে নিয়েছে, জল ছিটে দিয়েছে। এবার আমাকে বলেছে স্নান করে নিতে। স্নান টান করে নিয়ে এই ড্রেস নিয়ে স্নান, মানে শাড়ি পরে স্নান করতে হবে। করে তারপর বারান্দায় গিয়ে তারপরে আরও কিছু নিয়ম আছে, ওগুলো করতে হবে। তো চলো দেখো, এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মা। তো শাশুড়ি মার কোলে এখন দেবে, বেবিকে দেবে। আর শাশুড়ি মা তো খুব খুশি। এই যে দেখো মাসিমণি দিচ্ছে, এই যে নিয়েছে। আর কি হাসি, মানে হাসি মুখে ধরছেই না, এত পরিমাণ হাসছে। এরপর আমার স্নান টান হয়ে যাওয়ার পর আমি এদিক দিয়ে চলে এসে আমাকে বললো যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম।
দাঁড়িয়ে থাকার পর ওদের এগুলো হয়ে গেছে। দেখি দুটো গামলার নিচে দুটো জিনিস রাখা হয়েছে, একটা নোড়া আর একটা প্রদীপ। তো আমাকে বলেছে যে কোনো একটা উঠোতে। এখন আমি কোনটা উঠাই, একবার ভেবেছিলাম বাঁ দিকেরটা উঠাবো, তারপর কি মনে হলো যে না, ডান দিকেরটাই উঠাই। তারপর ভাবতে ভাবতে গামলাটা তখন তুলে দিয়েছি। তুলে দেওয়ার পরে বলো তো কী ছিল এটাতে? গেস করো তো কী আছে? নোড়া। তো নোড়া ওঠালে কি হয় তোমরা আমাকে অবশ্যই জানাবে, হ্যাঁ। তারপর নোড়াটা উঠাই, এরপরে যে পুটলিতে যে বেবিটা ছিল ওই বেবিটাকে বাবার কোলে দিয়েছি। দেখো বাবা কি হ্যাপি হয়ে গেছে, হাসি আর ধরছে না।